Hello everyone, it's me Rafa, welcome back another eFootball video. So যারা আমার মতন ফ্রি টু গেম প্লে করেন, অর্থাৎ গেমের উপর কোনো টাকা খরচ করেন না, আপনাদের একটা প্রবলেম তো ফেস করতেই হয় মাঝে মাঝে, তা হইতেছে স্কোয়াড বিল্ডের সময়। Because আমরা চাইলে কোনো big time card, show time card, epic card অথবা বিলিস কার্ডের মতো কার্ড নিতে পারি না। ওকে, না আমি এই কথাটা কেন বলতেছি, because আমারে অনেকে কমেন্টে বলেন যে ভাই আমার এই পজিশনে একটা ভালো কার্ড নাই, আমি GP দিয়ে কোন প্লেয়ারটা নিব, এরকম অনেক কোশ্চেন আসে। সো আমি ভাবলাম একটা সিরিজ বানাই আমি, যেখানে সিএফ পজিশন থেকে শুরু করে গোলকিপার পজিশন পর্যন্ত আমি প্রত্যেকটা জায়গায় পাঁচটা সেরা কার্ডের কথা বলবো যে আপনি জি GP দিয়ে সাইন করতে পারেন। ওকে, তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো সিএফ পজিশনে এরকম পাঁচটা সেরা কার্ড যা আপনি GP দিয়ে সাইন করতে পারেন। তো আর দেরি না করে চলেন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর যদি আপনার কাছে ভিডিও একটু ভালো লাগে লাইক করতে ভুলেন না। ওকে, নাও পাঁচ নম্বরে যে আমি যে কার্ডটা রাখছি তা হচ্ছে ডেভিডের এই কার্ডটা। আমি এই কার্ডটা নিয়ে অনেক কনফিউজ ছিলাম যে এই কার্ডটা রাখবো নাকি নুনেজের কার্ডটা রাখবো, বাট আমার কাছে মনে হয়েছে যে অ্যাটলিস্ট যে এই কার্ডটা একটু হলেও বেটার। না ওইটা একটা গোল পোচার কার্ড। আর এইটা যদি ট্রেনিংয়ের কথা বলি যে এই কার্ডটা আপনি কেমন ট্রেনিং করাবেন, আপনি এইভাবে এই কার্ডটা ট্রেনিং করাতে পারেন। আপনি প্রোগ্রেশন পয়েন্ট দেখতেই পারতেছেন, কার্ডটার offensive awareness, finishing, speed, acceleration সব কিছু একটা টপ নচ সিএফ এর মতন। আর কার্ডটা যদি আমি ফর্মে কথা বলি তাও কিন্তু আনওয়ারিং ফর্ম, সো এদিক থেকে আপনার চিন্তা করতে হবে না। স্কিলসের মধ্যে এর কাছে অনেকগুলো স্কিল অলরেডি আছে, বাট আপনি কিছু স্কিল অ্যাড করতে পারেন, যেরকম লং রেঞ্জ শুটিং, রাইজিং অথবা dipping shot, long range curler আর অ্যাক্রোব্যাটিক ফিনিশিং। এই স্কিলগুলো অ্যাড করার পর আপনি এই কার্ডটারে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ওকে, নাও আমি চার নম্বরে যে কার্ডটা রাখছি তা হইতেছে লাউতারো মার্টিনেসের এই কার্ডটা। এই কার্ডটা আমি কেন চার নম্বরে রাখছি বা এই কার্ডটা আমি কেন সেরা লিস্টে রাখছি তা আপনি এর স্টার দেখলেই বুঝতে পারবেন। নাও এই কার্ডটা আপনি কেমন ট্রেন করাবেন, সো আপনি এইভাবে এই কার্ডটা ট্রেন করাইতে পারেন। দেখতে পারতেছেন এর অ্যাওয়ারনেস, এর ফিনিশিং, এর speed, acceleration, kicking power, balance সব কিছু কত বেশি ভালো, ঠিক আছে। আর এর যদি আমি ফর্মে কথা বলি তাও কিন্তু আনওয়ারিং ফর্ম, সো ফর্ম নিয়েও এটারও চিন্তা করতে হবে না। কার্ডটা যদি প্লেয়ার স্কিলসের কথা বলি, এর কাছে অনেকগুলো ইফেক্টিভ স্কিল অলরেডি আছে, বাট আপনি কিছু স্কিল অ্যাড করতে পারেন। আমি আপনার স্কিলগুলো বলে দিই। ডাবল টাচ, বাট এটা হইতেছে অপশনাল, যদি আপনি না চান সমস্যা নাই, অর্থাৎ আপনি অ্যাড করলেও ভালো হবে, না করলেও সমস্যা নাই। সেকেন্ড হইতেছে rising shot, one touch pass, long range curler আর আউটসাইড কার্লার, এই স্কিলগুলো আপনি এই কার্ডে অ্যাড করতে পারেন। ওকে, সো আমরা তিন নম্বরে যে কার্ডটা রাখছি তা হইতেছে সন হিউং মিনের এই কার্ডটা। ওকে, নাও এটা একটা গোল পোচার কার্ড। আর এই কার্ডটা যদি আমি ট্রেনিং এর কথা বলি যে এই কার্ডটা আপনি কেমন ট্রেন করতে পারেন, এই কার্ডটা আপনি এমনি ট্রেন করতে পারেন। আর আপনি দেখতে পাচ্ছেন এর স্ট্যাটস কতটা ভালো, এর এই মানে অফেন্সিভ অ্যাওয়ারনেস, ফিনিশিং, কার্ল আর স্পিড, অ্যাক্সেলারেশন অথবা কিকিং পাওয়ার সব দিক থেকে top notch C F. And personally এই কার্ডটাও আমি নিজে ব্যবহার করি, অর্থাৎ আমি নিজে এই GP দিয়ে সাইন করে কার্ডটা ব্যবহার করছি, অ্যান্ড I know এই কার্ডটা কত বেশি ভালো। কার্ডটা যদি প্লেয়ার স্কিলসের কথা বলি, এর কাছে অনেকগুলো ভালো স্কিল অলরেডি দেওয়া আছে, আপনার জাস্ট মাত্র তিনটে স্কিল অ্যাড করতে হবে, আউটসাইড কার্লার, রাইজিং অথবা ডিপিং শট আর অন টাচ পাস। এই স্কিলগুলো অ্যাড করার পর আপনি এই কার্ডটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন।
ওকে, সো আমরা আমাদের টপ টু লিস্টে চলে আসি অ্যান্ড আমি নাম্বার টুতে যে কার্ডটা রাখছি তা হইতেছে আর্লিং হল্যান্ডের এই কার্ডটা। অ্যান্ড আমার মনে হয় না যে এই কার্ডটা আমার আলাদাভাবে ইন্ট্রোডাকশন করানোর কোনো প্রয়োজনীয়তা আছে। এইটা আপনি কেমন ট্রেন করাবেন, আপনি এই ট্রেনিংটা ব্যবহার করতে পারেন। আর দেখতে পারতেছেন অ্যাওয়ারনেস, ফিনিশিং সব কিছু কত বেশি ভালো। আর এই কার্ডটা কিন্তু আনওয়ারিং ফর্ম, সো কোনো চিন্তা নাই। স্কিলসের মধ্যে আপনার এই কার্ডের মধ্যে aerial superiority, dipping shot, outside curler আর ওয়ান টাচ পাস, এই স্কিলগুলো অ্যাড করতে হবে। ওকে, নাও আমরা আমাদের টপ ওয়ানে চলে আসি, অর্থাৎ নাম্বার ওয়ান কার্ডে চলে আসি। আর এই কার্ডটা যদি আমরা ইন্ট্রোডাকশন করতে হয় তাহলে আমি কিছুটা এমনি করবো, ঠিক আছে?
Diabolical, the most dangerous, a beast slayer.
মানে কেন করবো না, আমার মতে one of the best C F card এই এই গেমের মধ্যে। অ্যান্ড সেই কার্ডটা হইতেছে কিলিয়ান এমবাপ্পের এই কার্ডটা। এই কার্ডটা যতবারই না আমার বিপরীত টিমে পড়ছে, আমি ততবারই হয় গোল খাইছি না আমার অনেক বেশি কষ্ট দিছে এই কার্ডটা। হয় আমার ডিফেন্স ভাঙছে, স্পিড, অ্যাক্সেলারেশন, ফিনিশিং সব দিক থেকে কার্ডটা অনেক বেশি ভালো। কার্ডটা যদি ট্রেনিং এর কথা বলি, অর্থাৎ কার্ডটা আপনি কেমন ট্রেনিং করাবেন, আপনি এইভাবে এই কার্ডটা ট্রেনিং করাইতে পারেন। I hope আপনি নিজে দেখতে পারতেছেন কার্ডটা এত বেশি আমি প্রশংসা কেন করছি। স্কিলসের মধ্যে এমবাপ্পের সকল কার্ডে এরকম স্কিল অ্যাড করতে হয়। আমি আপনার স্কিলগুলো বলে দিই: লং রেঞ্জ শুটিং, রাইজিং অথবা dipping shot, outside curler, long range curler R one touch pass. I know অনেকগুলো স্কিল, বাট যদি একবার অ্যাড করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই স্কিলগুলো অ্যাড করা বৃথা যায় নাই। ওকে, সো এই ছিল আমার টপ ফাইভ কার্ড যা আপনি সিএফ পজিশন ব্যবহার করতে পারেন অ্যান্ড জিপিতে কিনতে পারেন। সো আপনার কি মতামত কমেন্টে আমার বলতে ভুলেন না। আর পরবর্তী আমি কোন পজিশনে ভিডিও বানাবো আমার এটা কমেন্টে বললেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব শীঘ্রই। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।